বন্ধুরা, কি আছে এই ফোনটিতে যে জিডিএল এর সাথে দিচ্ছে টেক্কা, এমনই একটা হিউমার কিন্তু ছড়িয়েছে মোটামুটি। দেখা যাক গ্রেটেলের এই ফোনটিতে কি এমন আহামরি জাদু আছে যা আসলেই জিডিএল এর সাথে নাকি টেক্কা দিচ্ছে। তাহলে আজকে এই ফোনটির বিষয়ে জানবো। অবশ্যই এই ফোনটির ব্যাটারি থাকছে তিন হাজার মিলি এম্পিয়ার। তাছাড়া কিপ্যাডগুলো পাচ্ছেন তো একদম ভাই জবরদস্ত একটা কিপ্যাড। এবং এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, জিডিএল এর কি ধারে কাছে যাবে, তাছাড়া নেটওয়ার্ক কি বা কেমন থাকবে, আপনি কি বাসা, অফিস কিংবা দূরবর্তী কোথাও গেলে অ্যাভেলেবেল নেটওয়ার্ক থাকবে নাকি ফোন দিলে ঘেরঘেরানি প্যারপ্যারানি করবে, এই সমস্ত বিষয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব এই ফোনটি নিয়ে। ফোনটি ভাই দেখতে কিন্তু একদম ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস ছিল। যাই হোক, এই ফোনটি নিয়ে আলোচনা করব এবং দেখতে হবে ফুল ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন যে জিডিএল এর সাথে কেন টেক্কা দেওয়া হয়েছে এই ফোনটির। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন কিন্তু একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই এমডি নিপু আহমেদ চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আকর্ষণ, Gretel g five স্পার্ক। এই ফোনটি কিন্তু আপনি ছটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাবেন, যেটা পর্যন্ত এর সবচেয়ে মজার ব্যাপার সাদাটাও পাবেন কিন্তু এটার। তাছাড়া এই ফোনটিতে হাইলাইটেড ফিচারগুলো না দেখলেই নয়। One point seven seven inch L C D পাচ্ছেন, H D camera, dual SIM card use করতে পারবেন, বিগ টর্চ থাকবে। তাছাড়া পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন, three point five M M headphone jack পাবেন, M P three, M P four, big speaker. এছাড়াও ফোনটিতে কিন্তু থাকবে ম্যাজিক ভয়েস। চলুন ফোনটি আনবক্স করি এবং দেখি। অলরেডি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভাই আসলেই কিন্তু গর্জিয়াস ছিল ফোনটির লুকটা। যাই হোক, ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু বরাবরের মতোই নথিপত্র পাবেন, যেটা এক বছরের সার্ভিস সুবিধা দেবে। অবশ্যই যেখান থেকে কিনবেন সেখান থেকে কিন্তু সার্ভিসটা করিয়ে নিতে পারবেন ফ্রিতে। এবং একটা চার্জার থাকবে সাথে, সাথে থাকবে পঁচিশ ও সরি এখানে তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। ভাই রে ভাই, আসলেই কিন্তু গর্জিয়াস, একদম গর্জিয়াস। দেখতেই পাচ্ছেন তিন হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকছে, অনায়াসে কিন্তু সপ্তাহ পার করতে পারবেন। যেহেতু ডিসপ্লেটা সাইজটা একটু ছোট, সপ্তাহ কিন্তু পার করতে পারবেন এক চার্জে। অবশ্য দুই ঘন্টা প্লাস চার্জ দিতে হবে ফোনটি, তাহলে কিন্তু ফুল চার্জ করতে পারবেন। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের, প্লাস্টিক হলেও কিন্তু ভাই এতটাই স্ট্রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ঘষা মাজা আপনি যত করেন ক্রাশ পড়ার সম্ভাবনা কিন্তু ফোনটিতে একদম থাকবে না। আপনি যে কালারটাই কিনুন না কেন সহজে নষ্ট হবে না, এইটুকু বলতে পারি আমি যা দেখলাম টিপে টাপে। যে ফোনটির নেটওয়ার্ক অ্যান্টিনাটা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ শক্তিশালী ছিল, একদম ফোনের নিচ বরাবর। একটু উপর উঠলে এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। তাছাড়া একটা ন্যানো সিম কার্ড এবং একটা স্ট্যান্ডার্ড কার্ড সিম কার্ড কিন্তু ইউজ করতে পারবেন এই ফোনটিতে। একটু উপরে লাউড, তার পাশে কিন্তু ফোনটিতে একটা ক্যামেরাও পাবেন, চাইলেই কিন্তু আপনি ছবি তুলতে পারবেন এই ক্যামেরা দিয়ে।
এবং ব্যাটারিটা যখন সেট আপ করলাম দেখতেই পাচ্ছেন ঠিক এই লুক ছিল ফোনটির। মোটামুটি আসলে কিন্তু হেভি ওয়েট ছিল, ছোট্ট ফোন কিন্তু তারপরেও কিন্তু নব্বই গ্রাম প্লাস ওয়েট ছিল ফোনটির, যেহেতু ব্যাটারিটা বিশাল। আর ফোনটির টর্চটা জ্বালাতে কিন্তু আপনাকে কোনো কষ্টই করতে হবে না, একদম সাইডেই বাটন দেওয়া আছে, অবশ্য বাম পিসে কোনো বাটন থাকছে না ফোনটির। ফোনটি ওপেন করার সাথে সাথে গ্রেটেল ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে one point seven seven inch একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। অবশ্যই এই ডিসপ্লের সাইজটা যদি একটু বড় করতো, দুই হাজার চব্বিশ সালে এই সাইজের ডিসপ্লে ভাই এটা আসলেই বেমানান। তাছাড়া ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে ফোনটিতে ভাইব্রেশন পাবেন এবং এই কিপ্যাডগুলো উঠবে না, খুব সুন্দরভাবে একদম অনায়াসে দেড় দুই বছর থেকে তিন বছর কিন্তু এক হাতে ইউজ করলে ইউজ করতে পারবেন। তাছাড়া অক্ষরগুলো প্রথম তিন চারটা একটু বড় আসলেও পরবর্তীতে কিন্তু সাইজটা ছোট হয়ে যায়। অনেকে এই প্রবলেমে পড়তে হবে যারা চোখে একটু কম দেখেন। তাছাড়া এই ফোনটির সব কিছুই ঠিকঠাক ছিল, কিপ্যাডের সাদা ব্রাইটেরও একটা আলো পাবেন ফোনটিতে, মোটামুটি রাতের অন্ধকারে চলতে পারবেন খুব সুন্দরভাবেই। ফোনটিতে one point seven seven inch একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা মোটামুটি ব্রাইটনেসটা ভালোই ছিল টুকটাক, কারণ দেখতেই পাচ্ছেন হেভি লাইটের ভিতরে কিন্তু সুন্দর দেখাচ্ছিল, সমস্যা করতেছিল না। তাছাড়া এই ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবেন অনায়াসেই ছোট্ট ফোনটিতে, এবং ফোনটিতে miss call, dial call, receive call এ সমস্ত পাবেন। পাবেন অ্যাডভান্স সেটিং, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, শুধু অন করে দেবেন, এইচডি কার্ড ভরবেন, বাস অল কলগুলো রেকর্ড করতে পারবেন এই ফোনটির। তাছাড়া ফোনটিতে এক্সট্রা পাচ্ছেন ম্যাজিক ভয়েস। অনেকেই কিন্তু এই অপশনটা খোঁজ করে থাকেন, তাদের জন্য কিন্তু ভাই একদম খুশিতে মাখা মাখা এই ম্যাজিক ভয়েস থাকছে। আপনি চাইলে কণ্ঠ চেঞ্জ করে বন্ধু বান্ধবের সাথে মজাও নিতে পারবেন, কিন্তু এই উপকারটা অন্তত আসবে, অন্য কোনো উপকার না আসলেও। তাছাড়া কন্ট্যাক্ট গেল, মেসেজ ক্যাপাসিটি কিন্তু ভাই পাঁচশো মেসেজ ক্যাপাসিটি থাকছে, আসলেই কিন্তু এটা দুর্দান্ত ছিল, কারণ এই সমস্ত ফোনে কিন্তু দেড়শো দুশো পঞ্চাশটা থাকে। তাছাড়া multimedia camera, image viewer, video recorder, music, তাছাড়া এফ এম রেডিও পাবেন ফোনটিতে, হেডফোন বিন শোনার সুবিধা থাকবে এই ফোনটি দিয়ে। গ্রেটেল অপশনটার ভিতরে অল অ্যাবাউটটা পেয়ে যাবেন, এখান থেকে ঘেটে ঘেটে এক নজরে দেখতে পাবেন কি কি আছে। তাছাড়া তাদের কাস্টমার কেয়ার কথা আছে, তাও দেখতে পারবেন। একসাথে পাঁচটা অ্যালার্ম পাবেন, ব্লুটুথ থাকবে, ফাইল ম্যানেজার অপশন থাকবে এই টুলসের ভিতরেই। তাছাড়া ওয়ার্ল্ড ক্লক, ক্যালেন্ডার থাকবে, স্টপওয়াচ, এবং এই ফোনটিতে থাকবে সার্ভিস নামে একটা অপশন, যেটা সিম ঢুকালে আসবে, সেক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে। ফোনটিতে থাকবে একটা স্ন্যাক গেমস, অতি পরিচিত একটা নোকিয়ার গেমস থাকবে। অবশ্যই এই গেমসটি আপনাকে কিনে খেলতে হবে না, ফ্রিতেই দেওয়া রাখছে। গেমস লাভাররা খুশিতে নাচতে পারেন, একটা গেমস যেহেতু ফ্রি দিয়েছে। তাছাড়া সেটিংসে ঢুকলে প্রোফাইল, সেখানেই পাবেন অল রিংটোন সেটিংসগুলো, যা আপনি রিংটোন এখানে অলরেডি পাঁচটা রিংটোন কিন্তু দেওয়া রাখছে। মোটামুটি সাউন্ডটাও চমৎকার ছিল, অবশ্য বাইরের নয়েজটা এত পরিমাণ ছিল এই কারণে ভাই রেকর্ড করেও শোনালাম না।
ফোন সেটিংসে ঢুকলে কিন্তু টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ পাবেন দুটো, ডিসপ্লে, এই সমস্ত ফ্লাইট মোড অপশনগুলো কিন্তু এখানেই পাবেন। তাছাড়া ফোনটি পারবেন সিকিউরিটি লকও করে রাখতে, পার্সোনাল ডাটা যদি থাকে অনেক উপকারী একটা জিনিস হবে তাহলে। তাছাড়া কানেক্টিভিটি, ফোনটি রিসেট দেওয়ার যদি কোনো প্রয়োজন হয় double one double two press করতে হবে। অবশ্যই কোডটি নোট করে রাখতে পারেন, অনেকেরই কিন্তু প্রয়োজন হয় মাঝে মাঝে যে কোনো কারণবশত রিসেট দেওয়ার। সব কিছু ঠিকঠাকই ছিল, আমার কাছে ভালো লেগেছে। এখন দেখার বিষয় এর নেটওয়ার্ক কেমন থাকবে, কল কোয়ালিটি কেমন থাকবে, এবং এই ফোনটির আসলেই কিন্তু নেটওয়ার্ক নিয়ে কথা বলে বলতে হবে ভাই, gdl এর সাথে এমনিতেই ফোনটি টেক্কা মারতেছে না, এর নেটওয়ার্ক থাকবে অনেক শক্তিশালী একটা নেটওয়ার্ক। আপনি বাসা বাড়ি যেথায় থাকেন না কেন খুব সুন্দরভাবে নেট পাবেন এবং কল কোয়ালিটিটাও পাবেন মাধুর্যময় একটা কল কোয়ালিটি। অবশ্যই সাউন্ডটা শুধু লাউডে চলে আসবে। যাই হোক, এছাড়া কল কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালো। এবং এই ফোনটির প্রাইস কত ছিল এত কিছু দিয়া? এই ফোনটির প্রাইস ছিল কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। আসলেই অবাক করা বিষয়, মাত্র হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনি গ্রেটেলের এই ফোনটি একবার ইউজ করতেই পারেন। যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি ইউজ করতে চান, যেমন হেভি পরিমাণের কথা বলা লাগে, তাছাড়া আব্বু আম্মুকে দিতে পারেন, অ্যান্ড্রয়েড থাকা সত্ত্বেও তারা ইউজ করতে পারে না অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু কথা বলার জন্য লাগে, তারা কিন্তু পছন্দ করতে পারেন। যেহেতু চার্জের দিক দিয়ে সেরা, কল কোয়ালিটি সেরা, নেটওয়ার্ক সেরা, সেক্ষেত্রে আর না কেন ভাই। তাইলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।